যাবো আমরা সোনার মদিনা বাবা না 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 গো, যাব আমরা সোনার মদিনা। নবী আপনার প্রেমে পাগল যা মরে ও মরে না তারা, আপনার প্রেমে পাগল যারা মরে ও মরে না তারা, তাতে তাদের চিন্তা থাকে না, বলেন তাতে তাদের চিন্তা থাকে না, না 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 গো, যাব আমরা সোনার মদিনা। আহা যাব আমরা, মারহাবা, জোরে যাব আমরা সোনার মদিনা। না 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 গো, যাব আমরা সোনার মদিনা। আমরার মনের জল্পনা কল্পনা, যাব যাব আমরা সোনার মদিনা, যাব আমরা সোনার মদিনা, জোরে যাব আমরা সোনার মদিনা। না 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 গো, যাব আমরা সোনার মদিনা। নবী নবীজিকে দেখলে একবার দুজকের আগুন হই গো হারাম, নবীজিকে দেখলে একবার দুজকের আগুন হই গো হারাম। কবরেতে চিন্তা থাকে না, বলেন হাশরেতে চিন্তা থাকে না, বাবা মিজানেতে চিন্তা থাকে না, না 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 গো, যাব আমরা সোনার মদিনা। বলেন যাব আমরা, মারহাবা, যাব আমরা সোনার মদিনা। বাবা না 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 গো, যাব আমরা সোনার মদিনা। নবী আপনার নামে এত জাদু, ডাকিলে মনে হয় মধু, আপনার নামে এত জাদু, ডাকিলে মনে হয় মধু, সেই মধু কোথায় মিলে না, আহা সেই মধু কোথায় মিলে আয় না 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 গো, যাব আমরা সোনার মদিনা। যাব আমরা সোনার মদিনা, বলেন যাব আমরা, মারহাবা, না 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 গো, যাব আমরা সোনার মদিনা। নবীজিকে দেখলে একবার দুজকের আগুন হই গো হারাম, নবীজিকে দেখলে একবার দুজকের আগুন হই গো হারাম। কবরেতে চিন্তা থাকে না, জোরে কবরেতে চিন্তা না না গো, যাব আমরা সোনার মদিনা।
থাকে না,
বলেন যাব আমরা সোনার মদিনা, বলেন যাব আমরা, মারহাবা। না, না, না গো, যাব আমরা সোনার মদিনা। আমরার মনের জল্পনা কল্পনায় আমরা যাব আমরা সোনার মদিনা। নবীজিকে দেখলে একবার দুজখের আগুন হই গো হারাম। নবীজিকে দেখলে একবার দুজখের আগুন হই গো হারাম। নবী বিনে সাফায়াত পাব না, আমরা নবী বিনে সাফায়াত পাব না, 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 না গো, যাব আমরা সোনার মদিনা। আহা, যাব আমরা, মারহাবা, জোরে, আহা, যাব আমরা সোনার মদিনা, না, না, না গো, যাব আমরা সোনার মদিনা। আমরার মনের জল্পনা কল্পনা, আমরা যাব আমরা সোনার মদিনা, যাব আমরা সোনার মদিনা, আহা, যাব আমরা, মারহাবা। না, না, না গো, যাব আমরা সোনার মদিনা। আর মনের জল্পনা কল্পনায় আমরা যাব আমরা সোনার মদিনা, যাব আমরা সোনার মদিনা, আয় হায় যাব আমরা সোনার মদিনা, না, না, না গো, যাব আমরা সোনার মদিনা, যাব আমরা সোনার মদিনা, আয় হায় যাব আমরা সোনার মদিনা, না, না, না গো, যাব আমরা সোনার মদিনা। মনটা আমার অনেক খুশি, নবীজিকে ভালোবাসি। মনটা আমার অনেক খুশি, নবীজিকে ভালোবাসি। ভালোবেসে তৃপ্তি মিটে না, বাবা, ভালোবেসে তৃপ্তি মিটে না, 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 না গো, যাব আমরা সোনার মদিনা, যাব আমরা সোনার মদিনা, আয় হায় যাব আমরা সোনার মদিনা, না, না, না গো, যাব আমরা সোনার মদিনা।
নবী আপনার প্রেমে পাগল যারা, আল্লাহর ওলি হই গো তারা। আপনার প্রেমে পাগল যারা, আল্লাহর ওলি হই গো তারা, তাতে তাদের চিন্তা থাকে না, আয় হায়, তাতে তাদের চিন্তা থাকে না, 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 না গো, যাব আমরা সোনার মদিনা, যাব আমরা সোনার মদিনা, আহা, যাব আমরা সোনার মদিনা। না, না, না গো, যাব আমরা সোনার মদিনা। নবী আপনার নামে এত জাদু, ডাকিলে মনে হয় মধু। আপনার নামে এত জাদু, ডাকিলে মনে হয় মধু। সেই মধু কোথায় মিলে না, পড়েন, সেই মধু কোথায় মিলে না, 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 না গো, যাব আমরা সোনার মদিনা। আহা, যাব আমরা, মারহাবা, আহা, যাব আমরা সোনার মদিনা। না, না, না গো, যাব আমরা সোনার মদিনা। আহা, যাব আমরা, মারহাবা, না, আহা, যাব আমরা সোনার, না, না, না গো, যাব আমরা সোনার মদিনা। নবী আমরার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। আমরার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। নবী ছাড়া সাফায়াত পাইব না, আয় হায়, নবী ছাড়া সাফায়াত পাব না, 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 না গো, যাব আমরা সোনার মদিনা। পড়েন, যাব আমরা, মারহাবা, জোরে যাব।